সাধারণ গণিত বৃত্ত জ্যামিতির উপপাদ্য তেইশ নিয়ে আজকে আমরা আলোচনা করব। উপপাদ্য তেইশ বলছে বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটির বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, অন্তর্লিখিত চতুর্ভুজ মানে চতুর্ভুজটা বৃত্তের ভিতরে অবস্থিত। এটা একটা আনুমানিক চিত্র বোঝার জন্য জাস্ট। এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম ডি, আর এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি। এইখানে মোটামুটি ধরি কেন্দ্রটা, তাহলে এটা যোগ করে দিই, এটা যোগ করে দিই, এটা হলো ও। তাহলে বলছে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে আমরা বলতেছি যে এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে A B C D, A B C D এটা একটা অন্তর্লিখিত চতুর্ভুজ। এই অন্তর্লিখিত চতুর্ভুজে যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি, তাহলে এই যে এ কোণ, এ কোণের বিপরীত কোণ হচ্ছে সি কোণ, বি কোণের বিপরীত কোণ হচ্ছে ডি কোণ। তাহলে আমরা বলতে পারবো যে এ বি সি অর্থাৎ এই কোণটা plus A D C equal to দুই সমকোণ, অথবা বি এ ডি এই কোণ এর বিপরীত কোণ হচ্ছে এই কোণটা, তাহলে B A D plus B C D equal দুই সমকোণ। এটাই আমাদের প্রমাণের বিষয়। তাহলে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ, এটাই প্রমাণ করব আমরা। আচ্ছা, তাহলে আবারও বলতেছি, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ। প্রমাণ করতে হবে আমাদের A B C plus A D C equal দুই সমকোণ, অথবা B A D plus B C D equal দুই সমকোণ। এখানে এই কাজটা আমি আগে করে ফেলছি অঙ্কনে, অঙ্কনে এই পরে করতে হবে এই কাজটা, অর্থাৎ ও এ আর ও সিটা যোগ করে দিতে হবে। এটা হচ্ছে আমাদের অঙ্কন, ও এ আর ও সি যোগ করি, এটা আমাদের অঙ্কনে করতে হবে। এই হলো মোটামুটি বিশেষ নির্বাচনটা আর অঙ্কনটা। এবার আমরা প্রমাণটা শিখি। প্রমাণটা বলছি যে একই চাপ, এই যে চাপ এ ডি সি, এই চাপের পর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এওসি, বৃত্তস্থ কোণ এবিসি। আমরা জানি যে একই চাপের পর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ।
কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা বলতেছি একই চাপ এ ডি সি এর পর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ A O C equal to B A B C. একই চাপ এ ডি সি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ A O C equal to বৃত্তস্থ এ বি সি, অর্থাৎ A O C equal to A B C. এটা মনে করি সমীকরণ নাম্বার এক। এতটুকু আশা করি বোঝা গেছে। আবারও বলতেছি, একই চাপ এ ডি সি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ A O C equal to into বৃত্তস্থ A B C কোণ। যথার্থতা বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আর এই প্রমাণটা আমরা উপপাদ্য বিষয়ে অলরেডি শিখছি। আবার একই চাপ এ বি সি এর উপর দণ্ডায়মান এ বি সি এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ, প্রবৃদ্ধ বলতেছি প্রবৃদ্ধ কোণ কোনটা, যে কোণটা একশো আশি ডিগ্রির চেয়ে বড় এবং তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট, ওই কোণটাকে আমরা বলবো প্রবৃদ্ধ কোণ। তাহলে এই এ বি সি এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ হচ্ছে এ ও সি, কেন্দ্রস্থ প্রবৃদ্ধ ইকুয়াল টু টু বৃত্তস্থ এ ডি সি। তাহলে আমরা বলবো যে একই চাপ এ বি সি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ A O C equal to two বৃত্তস্থ A D C. That means প্রবৃদ্ধ কোণ A O C equal to two A D C. এটা হচ্ছে সমীকরণ নাম্বার দুই। কেন এই একই লজিক যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আচ্ছা, তাহলে আমরা এই দুইটা চাপ ব্যবহার করে একবার এডিসি চাপ ব্যবহার করে একটা সমীকরণ রেডি করব, আবার একবার এবিসি চাপটাকে ব্যবহার করে আরেকটা সমীকরণ রেডি করব। এই এতটুকু কাজ যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে প্রমাণটা খুব সহজে করতে পারবো। এটা একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য, পরীক্ষায় আসে, তাই ভালোভাবে প্র্যাকটিস করব। এবং আমরা পরেরটুকু করার জন্য এই উপরের এই অংশটুকু মুছে দিই, তাহলে একটু বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এটাও একটু মুছে দিই। তাহলে এবার আমরা করব কি, সমীকরণ এক আর যে সমীকরণ দুই, এই দুইটা সমীকরণ আমরা যোগ করব। যোগ করলে আমরা এই পাশটা আগে লিখি, অর্থাৎ two A B C plus two A D C equal A O C plus প্রবৃদ্ধ প্রবৃদ্ধ এ ও সি। তো আমরা করলাম কি, এই যে সমীকরণ এক নম্বরটা, এই যে সমীকরণ দুই নম্বর, এই দুটো সমীকরণ আমরা যোগ করলাম, অর্থাৎ two A B C plus two A D C equal to A O C plus প্রবৃদ্ধ এ ও সি। এখন আমরা এই দুটা কমন নিই, কমন নিলে এখানে হবে A B C plus A D C equal A O C plus প্রবৃদ্ধ এ ও সি মানে কি, এ ও সি মানে এটুকু আর এ ও সি মানে এটুকু, তাহলে এই পুরোটা মিলে পুরোটা মিলে কত ডিগ্রি হবে, তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি মানে কয় সমকোণ, চার সমকোণ। তাহলে এই পুরোটার পরিবর্তে আমরা কত লিখতে পারবো, চার সমকোণ লিখতে পারবো, চার সমকোণ অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। আচ্ছা, এবার এই টু আর এই টু চার সমকোণ, তাহলে ইংলিশে লিখি চার সমকোণ অর্থাৎ ফোর সমকোণ। তাহলে এই টু আর ফোর কাটাকাটি করলে অবশিষ্ট থাকবে কি দুই সমকোণ। তাহলে এ বি সি প্লাস কোণ A D C equal to হবে দুই সমকোণ। অর্থাৎ আমরা দেখলাম যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের কোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ A B C plus A D C equal to দুই সমকোণ আমরা প্রমাণ করতে পারছি। যেহেতু একটা আমরা ডিটেলস আলোচনা করলাম, তাহলে পরের টুকু অর্থাৎ পরের যে দুইটা কোণ আছে ওই দুইটা কোণ আর না দেখায় আমরা বলবো যে অনুরূপভাবে অনুরূপভাবে প্রমাণ প্রমাণ করা যায় কোণ এ, আমরা এবিসি প্রমাণ করছি, তাহলে হচ্ছে B A D B A D plus B C D B C D equal দুই সমকোণ। এটাই ছিল আমাদের প্রমাণের বিষয়, অর্থাৎ বৃত্তস্থ চতুর্ভুজের বৃত্তস্থ চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। আশা করি উপপাদ্যটা বোঝা গেছে, খুব গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য। সবাই ভালোভাবে প্র্যাকটিস করবো, সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।